মধ্যে তোমরা জেনে গেছো সবাই যে আলপনাদি আমাদের মধ্যে আর নেই, আলপনাদি মারা গেছে। হ্যাঁ, এটা সত্যি। হয়তো ভিডিওটা এর আগে অনেকে করেছে, আমিও করতে চাইনি, তা আমি তোমাদের মধ্যে শেয়ার করলাম যে এই জন্য যে মেয়েটা এত সুন্দর একটা মেয়ে মারা গেছে। এবার আলপনাদি কিভাবে মারা গেছে সেটুকু তোমাদের জানানোর জন্য ভিডিওটা করেছি। তো ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। অনেকে অনেক রকম মন্তব্য করছে আলপনাদিকে নিয়ে, তাই জন্য ভিডিওটা করছি। এই জন্য যে অন্যের সম্বন্ধে এরকমভাবে মানে উল্টোপাল্টা কথা লোটানোটা ঠিক হবে না। পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলেই জানতে পারবে যে আলপনার কী হয়েছিল, কিভাবে মারা গেছে। তা আলপনাদির হচ্ছে পিত্তথলিতে পাথর হয়েছিল। পাথরটা ছোট যখন ছিল তখন হোমিওপ্যাথি ডাক্তার দেখাতো। হোমিওপ্যাথি ডাক্তার বলেছিল যে এই ওষুধগুলো খেলে পারে ওটা আস্তে আস্তে গলে বের করে দেবে। তা ওষুধ হোমিওপ্যাথি ডাক্তার দেখাচ্ছিলো, ওষুধ খাচ্ছিলো, কিন্তু পিত্তথলির থেকে পাথরটা অনেক বড় হয়ে গেছিলো। বড় হওয়ার কারণে সে দিন দিন দুর্বল হয়ে যাচ্ছিলো। তারপর ওখান থেকে অন্য একটা হোমিওপ্যাথি একটা মহিলা ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, সেখানে ওষুধ খাওয়াচ্ছিলো। ওষুধ খেতে খেতে সে বমি করতো, তার শরীর অনেকটা কমজোরি হয়ে গেছিলো, খুব দুর্বল হয়ে গেছিলো। তারপরে তাকে অন্য ডাক্তার যখন দেখায়, তখন একটা মহিলা ডাক্তারকে দেখানো হয়, তখন বললো কি পাথরটা অনেক বড়, এতটাই বড় হয়ে গেছে যে ইমিডিয়েটলি তার হচ্ছে অপারেশন করতে হবে, অপারেশন না করলে পেশেন্ট সুস্থ হবে না। আর তারও আরও অনেক রকম প্রবলেম ছিল, শারীরিক প্রবলেম ছিল তার, তার হচ্ছে জন্ডিস ছিল, তার হচ্ছে থেরোসনিয়া বলে একটা রোগ ছিল, সেটা ছিল। তার জন্য তার হচ্ছে বিভিন্ন রোগের জন্য সে খুব কমজোরি হয়ে গেছিলো, বমি করতো। ডাক্তার দেখো, পরিবারের প্রত্যেকটা মানুষই চায় যে তার পেশেন্ট সুস্থ হোক, ভালো থাকুক। এবার তারাও যথেষ্ট চেষ্টা করেছে, তবে কি প্রথম দিকে তাকে যদি ভালো ট্রিটমেন্ট করতো, ভালো ডাক্তারের কাছে নিয়ে যেত, তাহলে হয়তো আজকে এই দিনটা তাদের দেখতে হতো না। দেখো, সব রুগী যে হোমিওপ্যাথি ওষুধেই সুস্থ হবে এমন কোনো মানে নেই। কিছু কিছু ক্ষেত্রে আছে যেগুলো এমার্জেন্সি, আমরা যেগুলো বলি এমার্জেন্সিগুলো কিন্তু অবশ্যই অ্যালোপ্যাথি ডাক্তার দেখানোটাই ঠিক আছে। যেগুলো আমাদের অপারেশনের মতন কাজ, অপারেশন যেগুলো করতে হবে সেগুলো কিন্তু একমাত্র অ্যালোপ্যাথি ডাক্তারের জন্য ঠিক আছে। এবার প্রথমে আমার যেটুকু মনে হয়, যদি তাকে অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হতো, তাকে যদি অপারেশন করা হতো, তাহলে হয়তো আজকে আলপনাদি আমাদের মধ্যে বেঁচে থাকতো। তারপর আলপনাদি আজ তিন দিন 4 দিন হলো মারা গেছে। আমি গত পরশু দিনকে তার ভিডিওটা দেখলাম, ভীষণ খারাপ লাগছে, ভীষণ কষ্ট লাগছে যে মানুষটা আর নেই আমাদের মধ্যে। সত্যি মানে একটা কষ্টদায়ক ঘটনাটা ঘটে গেল।
কিছুদিন আগে আমরা আরিয়ানদাকে হারালাম, উনিও বেশ সুন্দর ভিডিও করতো, সেও আমাদের মধ্যে আজকে নেই। আজকে আলপনাদি চলে গেল। মানে এত ভালো ভালো মানুষগুলো চলে যাচ্ছে না, এগুলো মানে সত্যি ভীষণ আঘাত লাগে। সব থেকে খারাপ লাগছে যে আজকে আলপনাদি মায়ের মনের অবস্থাটা কী হচ্ছে, তাকে কে সামলাচ্ছে? তার তো পরিবার বলতে ওই মেয়ে জামাই আর আমরাই ছিলাম, আমরাই তাদের ভিডিওগুলো দেখতাম, তাদের পরিবার ছিলাম। সে আজ আমাদের মধ্যে আর নেই, চলে গেছে আমাদের ছেড়ে। তা তোমাদের কাছে সবার কাছে একটাই কামনা, দেখো তোমরা অনেকে অনেক রকম মন্তব্য করছো, বাড়ির থেকে ট্রিটমেন্ট ঠিক মতন করিনি, ঠিক মতন তাকে পরিষেবা দেওয়া হয়নি। না, তাকে ট্রিটমেন্ট করা হয়েছে, যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু তারা ভেবেছিল হয়তো হোমিওপ্যাথি ডাক্তার দেখালে হয়তো ঠিক হয়ে যাবে, সেই হিসাবে ডাক্তার দেখানো হয়েছে। কপালের লিখন তো কেউ নিতে পারে না, সে কপালের যেটুকু আয়ু নিয়ে এসছে, যেটুকু লিখন তার ছিল তার হবেই। যাই হোক, আমি এটুকু দেখেছি মানে আলপনাদি কমিউনিটিতে দিয়েছিল তার কি ব্লাড লাগবে, এই জন্য তার ও নেগেটিভ ব্লাডের প্রয়োজন ছিল, সে নিয়েও কমিউনিটিতে দিয়েছিল। তখন কিন্তু কেউ ছিল না পাশে। এখন যেহেতু মারা গেছে, এখন সে অনেকেই অনেক রকম কমেন্ট করছে, আমার ও নেগেটিভ, আমার এই ওই ওই, কিন্তু তখন যার যখন দরকার তখন কিন্তু সেটা তাকে দেওয়া হয়নি, সেই সুযোগ সুবিধাটা তাকে দেওয়া হয়নি। যাই হোক, মেয়েটা চলে গেছে পৃথিবী ছেড়ে, আমাদের মধ্যে নেই। আজকে আলপনাদির মায়ের মনের অবস্থা খুবই খারাপ, খুবই ভেঙে পড়েছে সে, কান্দায় কান্দায় পুরো ভেঙে পড়েছে, তাকে সামলানোর মতন মানুষ নেই। জামাইটাও খুবই অসহায় হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, তারা তিনটে মানুষ ছিল পরিবারে, খুব ভালো মানুষ ছিল, খুব ভালো, মানে সুখী পরিবারটা শেষ হয়ে গেল। আলপনাদি চলে গেল পৃথিবী ছেড়ে। ওর বিভিন্ন ধরনের, ওকে চারিদিক দিয়ে রোগের জড়ি ঝাপটা হয়ে গেছিলো। ওর হচ্ছে তোমার জন্ডিস ধরা পড়েছিল, থেলোসিনিয়া বলে একটা রোগ আছে সেটা ধরা পড়েছিল, তার জন্য বাচ্চা কাচ্চা হচ্ছিল না। পিত্তথলিতে পাথর হয়েছিল, পাথরটা বেশ বড় হয়ে গেছিলো, তার জন্য তাকে ডাক্তারে বলেছিল এমার্জেন্সি তাকে মানে ওটি করতে হবে। আমি যেটুকু শুনেছি বোধ হয় ওটিটা হয়েছিল মনে হয়, ওটিটা হওয়ার পরেই মনে হয় বিভিন্ন ধরনের রোগ ঢোকে, মানে তার জড়িঝাপটা হয়ে গেছিলো। অনেক সময় আছে অপারেশন হওয়ার পরে না অনেক রকমের রোগ ধরে, আবার অনেক রকমের মানে বিভিন্ন ধরনের রোগ ঢুকে যায় শরীরে। মানুষ কাটা ছিঁড়ার আগে একরকম থাকে, কাটা ছিঁড়ার পরে কিন্তু অন্যরকম হয়ে যায়।
যাই হোক, তোমরা আলপনাদির আত্মার শান্তি কামনা করো, সে যেখানেই থাকুক যেন সে ভালো থাকে, ভগবান তার আত্মার শান্তি করুক, এই কামনা তোমরা করো। আর তার পরিবারের পাশে তোমরা সবাই থেকো, তাকে সাপোর্ট করো। বিশেষ করে আলপনাদির মায়ের জন্য খুব খুব কষ্ট লাগছে, জানো তো, ভীষণ কষ্ট লাগছে যে একটা সন্তান চলে যাওয়া একটা তার মায়ের যে কতটা খারাপ লাগে, কতটা কষ্ট হয়। মানে মা বাবা বেঁচে থাকতে সন্তান চলে গেলে এর মতো শোক মনে হয় মানুষ নিতে পারে না। মানুষের জীবনে তো তিনটে শোক আছে সহ্য করতে পারে না, এক ভাতৃ শোক, এক স্ত্রী শোক, আর এক হচ্ছে সন্তান শোক। এই তিনটে শোক মানুষ নিতে পারে না, কিন্তু সব শোক সহ্য করা যায়, তিনটে শোক সহ্য করা যায় না। তা সেই তার জীবনে স্বামীটা নেই, মেয়েটা ছিল অবরণ, সেটা মেয়েটাও আজকে হারিয়ে গেল। মানে তার সান্ত্বনা দেওয়ার মতন ভাষা নেই। তবুও বলবো, তোমরা যে যেখান থেকে পারো তোমরা আলপনাদির মায়ের জন্য একটু পাশে থেকো সবাই, ওনাকে একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করো। জানি এর কোনো সান্ত্বনা হয় না, তবুও বলছি, আমি দেখি চেষ্টা করব আলপনাদির বাড়িতে যাওয়ার জন্য। তবে আমার মনে হচ্ছে এই মুহূর্তে হয়তো যাওয়াটা ঠিক হবে না। হয়তো তোমরা হয়তো ভাবছো ভিডিও ভিউ জানার জন্য এরকম ভিডিও করছে। না বন্ধুরা, আমার ভীষণ কষ্ট লাগছে যে আলপনাদি মারা গেছে, আলপনাদি চলে গেছে, ভীষণ কষ্ট লাগছে ভিডিওটাতে। যাই হোক, তোমরা যে এইরকম বেবি নিয়ে তোমরা অনেকে কথা বলেছো, তা এরকম কোনো কথা নেই যে তার বেবি হবে না, এরকম কোনো কথা কিন্তু তারা কিন্তু বলেনি। আলপনাদির হাজব্যান্ড একটা লাইভে বলছিল যে তার থ্যামোসিলিয়া বলে একটা রোগ আছে, যেটা মেয়েদের যে ক্ষেত্রে হয়, তা তার জন্য বেবিও আসছে না। কিন্তু তোমরা যে উল্টোপাল্টা কথাগুলো বলছো যে তার বেবি এতদিন বিয়ে হয়েছে, তাদের বেবি হয় না কেন, বেবি কেন আসছে না। দেখো, মানুষের জীবনে যার যার ব্যক্তিগত জীবন বলে কোনো কিছু থাকে, সেটা তাদের ব্যক্তিগত জীবন, তার শরীরে অনেক রকম প্রবলেম ছিল, তাই জন্য হয়তো বেবি নিচ্ছিল না, হয়তো নিত ভবিষ্যতে কোনোদিন নিত, কিন্তু তার আগে তো সে পৃথিবী ছেড়ে চলে গেল না। এই নিয়ে তোমাদের কাছে একটাই প্রার্থনা আছে, মানে একটাই কথা বলবো যে তোমরা কেউ মানে যে মানুষটা পৃথিবী ছেড়ে চলে গেছে, 3 দিন হয়ে পারলো না সেই মানুষটা আমাদের ছেড়ে চলে গেছে, তাকে নিয়ে এত বাজে মন্তব্য করো না, এত বাজে কথা বলো না, বলতে নেই। তো আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে যে ইউটিউবে ভিডিও করে, বেঁচে থাকতে কতটা বাজে কথা বলে জানি না, কিন্তু যে যখন এই পৃথিবী ছেড়ে চলে যায় তাকে নিয়ে যে কত রকম নোংরা কথা, কত রকম বাজে ভাষা, তাদের পরিবার নিয়ে কথা, তোমরা যেগুলো বলো না, এগুলো একদমই ঠিক না, একদমই ঠিক না। পরিবার এমন একটা জিনিস, তোমার পরিবারকে তুমি যেরকম ভালোবাসো সবাই সেরকম পরিবারকে ভালোবাসে, পরিবারের লোকজনকে নিয়ে একসঙ্গে থাকতে চায়, কিন্তু সবার কপালে সেটা জোটে না। তাই বলছি কেউ কোনো বাজে কথা বলো না। তো নতুন এরকম কোনো ভিডিও নিয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি।